লাইভে ছাড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ, লাইভে ছেড়ে দিচ্ছি। এই যে জিলুর মোড়ে
বাইশ ভাই উঠে গেছেন।
এটা একদম কিন্তু পাতি, একদম পাতি দিয়ে ওরা চা। হাসান ভাইকে নিয়ে যাচ্ছি বাজারে। হাসান ভাই, কি খাওয়াবেন আজকে আমারে?
জি ভাই, আমরা যাচ্ছি এখন চা খাওয়ার নিয়েতে।
চা খাওয়ার নিয়েতে?
হুম,
এখন চা খাওয়ার নিয়েতে যাইতেছেন, এখন আমার কি খাওয়াবেন ওটা কইছি।
ওখানে খাওয়ার মতো যদি কিছু পাই খাওয়াবো।
খাওয়াবেন?
জি
নুরুল ভাই,
হ্যাঁ
যে আপনাকে গ্রামে আইলাম, হ্যাঁ আইছি, এখন তাহলে দাঁড়ান না একটু, কি খাওয়াইবেন আমার এখন?
আইছেন। এখন আপনার নিয়ে তো আসলে বাজার ঘাটে অনেক দূর যাওয়া দরকার, কিন্তু সময় পাচ্ছি না, আর আপনি দড়ির পরে আছেন যার কারণে যাওয়া হচ্ছে না। যাই হোক, আমরা যাচ্ছি দোকানের দিকে, আমাদের জিলুর মোড়ে যাই দেখি জায়গা ভালো মন্দ কি পাওয়া যায়, আপনারা সেটাই খাওয়াবো, সমস্যা নেই।
যাচ্ছি। হ্যাঁ মেইন হুম পুরি পাওয়া যায়।
ভাই শোনেন, আমাদের এখানে বিকেলবেলা পুরি পাওয়া যায়। হুম, আবার জানি সিলেটের মতো পুরি ওদিকে বলে অন্য কিছু বলে, আবার সেই পুরি পাবেন না। এমনি ওই যে আটা দিয়া ডাল পুরি বানায়, ঠিক আছে, ওই পুরি ওই যে বেলনে করিয়া বেলে বেলিয়া তেলের ভিতর দিয়া পুরি বানায়। আপনি আবার সিলেটে ভাষার পুরি বুঝেন না জানি, সিলেটে বলে পুরি বলে কি কয়,
আচ্ছা ঠিক আছে, এই যে হাসান ভাই লয়ে যেতেছে বাজারের মোড়ে নাকি জিলু, কি মোড়, কি মোড় বলে,
জিলুর মোড়।
জিল্লু জিল্লুর মোড়, জিল্লুর মোড়।
জিলুর মোড়, ওইখানে কাঁচাপাতি চা খুবই সুন্দর ভালো পাওয়া যায়।
অবশ্যই।
মেইন উদ্দেশ্য হলো কাঁচাপাতি চা খাইতে যেতেছি আমরা। নুরুল ভাই আছে, হাসান ভাই আছে। হাসান ভাই আপনি কি খাইবেন কোন?
আমি আমি
হ্যাঁ,
একটা চা, একটা পান, একটা পান খাবে
একটা চা খাবো, একটা পান খাবো।
একটা চা একটা পান।
হুম,
আচ্ছা ঠিক আছে চলেন, আপনার একটা চা একটা পান ভিআইপি ভাবে খাওয়াবো।
আচ্ছা।
তোমার বিশ টাকা দিয়ে একটা চা একটা পান বানাই দেন, মিষ্টি পান দশ টাকা,
না?
হুম,
আর এই যে এরকম বিশ টাকা বা তিরিশ টাকার ভিতরে
কালকের পান, কালকের কালকের পান তো তিনটে রয়েছে।
এখন রয়েছে।
হ্যাঁ, দশটা ছিল না, তো দশটা দশটা তো খাওয়া হয় নাই,
ও ওগুলো ইয়ে হয়ে গেছে এখন, অনেক কেমিক্যাল দেওয়া থাকে তো মিষ্টি পানে, ওটা এখন আর খাওয়া যাবে না।
হ্যাঁ
গ্যাস হয়ে গেছে।
যাক, গ্রামের বাড়ি আসছি। আমার গাড়ি আমার গ্রামের বাড়ি না, আমার স্যারের গ্রামের বাড়ি। এই হাসান ভাই নুরুল ভাই নিয়ে যাইতাছি একটু রং চা খাইতে। আহ
বাঁচানেওয়ালা তুমি তরানেওয়ালা,
আর কিছু গানও গাইতেছেন আবার। আচ্ছা ঠিক আছে,
এসমে আজম বাবা নূরে আলম।
মোর পর্যন্ত যাইয়া ভিডিওটা বন্ধ করবো, বুঝছেন? আর আগে ভিডিওটা বন্ধ করবো, আপনাদেরকে বাজারটা একটু দেখাবো আর কি। আপনারা খালি চুপ করে আমাকে সাথে থাকবেন, বুঝছেন? বাজারটা দেখাইতেছি, তাও আবার জিলুর মোড়, জিলুর মোড়
বাজার জমজমাট হয়েছে বিকেল বেলায়, এখন তো ফাঁকা, লোকজন কম।
এখন ফাঁকা না?
হ্যাঁ, কালকে রাত্রে দেখছেন না কি পরিমাণ লোক?
এই যে হুম অনেক লোক দেখছি তো আর কি।
আচ্ছা, জিলুর মোড়টা আর কি, কারণ নাম ছিল না, জায়গার নাম, দোকানদারের নাম জিলু, এলে জায়গার নাম দিছি জিলুর মোড়।
ওই দোকানদারের নাম। হ্যাঁ,
হ্যাঁ, আমরা কই যাইতেছি? জিলুর মোড়ে যাইতেছি।
ঝিলুর মোড়ে যাইতেছি।
জিলুর মোড়ে আমরা এখন যাইতেছি, জিলুর মোড়ে রং চা খাইতে। ভাই দোকানদার কি এখনো আছে?
এই যে দোকান, দোকান দোকান খোলা।
দোকান খোলা। ওই উনি নাম নাম ছিল।
ওনার নাম কি?
ও হ্যাঁ লাইভে দিছি।
হ্যাঁ হ্যাঁ, বাইশ ভাই উঠে গেছেন।
এই যে জিলুর মোড়ে,
কার জন্য দেখাবেন? নিজের জন্য?
এই হলো জিলুর মোড় বাজার। এই যে আমরা চা নিয়ে নিছি জিলুর মোড় থেকে রং চা। আমাদের নুরুল ভাই আর হাসান ভাই খাওয়াইতেছে। ভাই এটা একদম কিন্তু পাতি, একদম পাতি দিয়ে ওরা চা।
মানে শুক্রবার আজকে মোড়ে সব জায়গায় বন্ধ দোকানপাট, খাওয়ার তেমন কিছু নাই। আমরা আপাতত চা খাই, বিকেলবেলা আবার আসবো, সবকিছু বিকেলবেলা পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, বিকাল আবার আসবো। একটু চাটা দেখান ও ভাই।
হুম।
হ্যাঁ ঠিক আছে, সবাই ভালো থাকেন।